Allah তাআলার রহমত যেমন অসীম, তেমনি তার গজবও ভয়াবহ। আমরা অনেক সময় ভাবি পাপ করলে হয়তো পরে শাস্তি হবে, কিন্তু বাস্তবে কবিরা গুনাহের শাস্তি দুনিয়াতে নগদই পাওয়া যায়। আজকে আমরা জানব পাপের কিছু নগদ শাস্তি যা কোরআন ও হাদিসের আলোকে প্রমাণিত। ১. চেহারার লাবণ্যতা কমে যায়। দলিল তিরমিজি ৩৩৩৩। ২. স্মৃতিশক্তি কমে যায়। ইমাম শাফিঈ রাহেমাহুল্লাহ বলেছিলেন, আমি উস্তাদ ওয়াকিকে আমার দুর্বল স্মৃতির কথা জানালাম। তিনি আমাকে গুনাহ ছেড়ে দিতে বললেন, কারণ পাপ মানুষের মনে অন্ধকার নিয়ে আসে, ফলে জ্ঞান হারিয়ে যায়। ৩. রিজিক কমে যায়। দলিল সূরা তালাক ২-৩। ৪. রোগব্যাধি বেড়ে যায়। দলিল ইবনে মাজা ৪০১৯। ৫. গ্লানিবোধ ও হতাশা বাড়ে। পাপ মানুষের আত্মাকে ভারাক্রান্ত করে তোলে। ডিপ্রেশন, নিঃসঙ্গতা এসব তার ফল। ৬. লজ্জা ও শরম কমে যায়। দলিল বুখারী ৬১২০। ৭. মানসিক অস্থিরতা ও শান্তির অভাব হয়। দলিল সূরা তহা ১২৪। ৮. মানুষের অন্তর শক্ত হয়ে যায়। দলিল সূরা বাকারা ৭৪। ৯. গুনাহ মানুষের অন্তর থেকে ইবাদতের স্বাদ কেড়ে নেয়। এজন্য গুনাহগার আল্লাহর ইবাদতে মজা পায় না। ইবনে মাজা ৪০৪২। এগুলো কোনো কাল্পনিক বিষয় নয়, বরং আল্লাহর দেয়া বাস্তব সতর্কতা। আসুন আজকে থেকেই নিজেকে পাপমুক্ত জীবনের দিকে ফেরাই।
আল্লাহু আকবার।
বেশি বেশি ইস্তেগফার করি, সৎসঙ্গ গ্রহণ করি, কোরআন সুন্নার আলোয় জীবন গড়ি। দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।